গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। অনেকে জানতে চেয়েছিল যে ট্রান্সপ্লান্টের পরে মাসে কত টাকার মেডিসিন লাগে এবং ব্লাড টেস্টে মানে রুটিন টেস্টে কত টাকা খরচ হয়। একটা হিসাবে একটা সবাই জানতে চাওয়া উচিত, মানে ট্রান্সপ্লান্ট কীরকম খরচা হয়, আমার কত টাকা খরচ হয়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে এক মাসে কত টাকার মেডিসিন লাগে এবং কত টাকার রক্ত পরীক্ষা করতে হয়, মানে ব্লাড টেস্ট করতে হয়, মানে কত টাকা খরচ হয়, এটা নিয়ে, এই দুটা নিয়ে। তো সেটাই তোমাদের সাথে আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে বলি তোমাকে মেডিসিন নিয়ে, মেডিসিন খরচা কত হয় মাসে, সেটা তোমাদের সাথে আমার বিল নিয়ে আমি শেয়ার করবো তোমাদের কাছে। আমার বিল কত টাকা, আমার খরচ কত টাকা হয়। আমি কারণ সেদিনই তোমার 10 দিনেও মেডিসিন নিয়ে আসলাম, তোমার কত টাকা লেগেছে মোটামুটি সব ওষুধই নিয়ে আসি, একটা বাদ না, মানে আমি যেগুলো খাই এখন বর্তমানে। কিন্তু প্রথমে এক মাসে তোমার একটু বেশি লাগবে। তো প্রথমে এক মাস আমি নিয়ে আসি, তো টোটাল বিল হয়েছে আমার, আমি যেখান থেকে আনি সেখান থেকে অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায়, জানো তোমরা, ত্রিপুরা শ্রী ফার্মেসি থেকে অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায়। তো সব কিছু 10 দিনে নিয়ে আসি, শুধু ট্যাক্রোমাসটা আমি 5 দিনে নিয়ে আসলাম, কারণ ট্যাক লেভেল আমরা করতে দিয়েছে, সব মেডিসিন আজ ছিল আমার, তো কমেছে। ট্যাক লেভেলটা শুধু 5 দিনে এনেছি। আর তোমার আমি যেগুলো খাই, তো উইলসুম, মাইক্রন, তোমার গিয়ে বিরলফি, তোমার প্যান 40, মানে সব কিছু মানে নিয়ে আসি 10 দিন করে। তো টোটাল বিল হয়েছিল 7616 টাকা, সেখানে ডিসকাউন্ট পেয়েছি আমি 4368 টাকা। তো টোটাল বিল হয়েছে 3248 টাকা। তার মধ্যে কারণ ট্যাক্রোমাসে শুধু 5 দিনের, আর ট্যাক্রোমাসে ধরলে তোমার গিয়ে আর 5 দিনের নিলে তোমার গিয়ে কত হবে, মানে আমি ট্যাক্রোমাস আমি 3.5 mg করে খাই, সকালে 3.5 mg, রাতে 3.5 mg। কারো যদি কম থাকে mg বা বেশি থাকে তাহলে একটু দাম একটু কম বেশি হতে পারে, কিন্তু আর মেডিসিন তো সব ঠিকই আছে, শুধু ট্যাক্রোমাসটা শুধু একটু কম বেশি হতে পারে কারো। তো এটাই, কারো 3 mg খেতে হয়, 3 mg 3 mg মানে 6 mg এরকম হতে পারে, তার জন্য দামটা একটু কম বেশি হবে, তো জানোই সবাই। তো আমার 3248 টাকা বিল পড়েছে। আর যদি আমি 10 দিনে আনতাম হয়তো তাহলে 4000 টাকার মতো বিল পড়তো, 4000 থেকে 41 হাইস্ট এরকম 10 দিনে, মানে টোটাল বিল। তো আর এর সাথে একটা মাউথ ওয়াশ আছে, মাউথ ওয়াশ সেটা 320 টাকা করে 500 ml, ওটা এক মাস চলে যাবে মোটামুটি, না হলে 20-25 দিন। তো ওটা এক্সট্রা ধরলাম, ওটা ধরলাম না, ওটা খরচা এটার মধ্যে, ওটা কারণ মাউথ ওয়াশ তো লাগবেই। তো তোমার 3000 মানে 4000 টাকার বিল, তার মানে তোমার 10 দিনে 4000 টাকা লাগলে 3 4 12,000 টাকা মান্থলি খরচা হবে। কিন্তু তোমার প্রথম মাসে বেশি হবে, কারণ কেন প্রথম মাসে তোমার গিয়ে ই থাকে তোমার কোনো 10 দিনের মেডিসিন, আমি যেরকম খেয়েছি আমাকে 10 দিনের ছিল, কিছু কিছু 20 দিনের ছিল, এরকম মানে এক্সট্রা এক্সট্রা মেডিসিন থাকে প্রথম মাসে। আর ওটা 20 দিনের বেশি থাকে না, 20 দিন পরে হলে তারপরে রেগুলার যেগুলো খেতে হয় সেগুলোই খেতে হয়। বাট এটা 3 মাস পরে আরও কমে যাবে। তোমার ভেলপরি যেরকম একটা ইয়ে আছে ভিরলফি, তোমার ওটা বন্ধ হয়ে যাবে, ওটা 100 দিন খেতে হয়, তো সবাই 100 দিন খেতে হবে, ওটা দুটোর সময় যেটা দুপুরে খেতে হয়, তো ওটা বন্ধ হয়ে যাবে, তখন আরও কমে যাবে, কারণ ওটার দামটা অনেকটা। তো আমি ওটা অনেকটা ডিসকাউন্ট পাই আমার কোম্পানিতে, তো সেটাই আমার মানে 4000 টাকা মানে 12,000 টাকা খরচা। বাট প্রথম মাসে তোমার গিয়ে 12,000 টাকা 15,000 টাকা খরচা হতে পারে প্রথম মাসে, বাট দ্বিতীয় মাস থেকে তোমার গিয়ে 12,000 টাকা খরচা, 12 থেকে 13,000, তার বেশি খরচা হবে না মেডিসিন খরচা। তো সেরকম কারণে কিন্তু। আর যদি তুমি এটা আর এন টাওয়ার থেকে নিতে চাও বা তোমার মানে হসপিটাল ফার্মাসির থেকে, সেখানে ডিসকাউন্ট একটু কম দেয়, তোমরা জানোই, অন্য ফার্মাসিতেও ডিসকাউন্ট কম দেয়। তো আমার যেটা পড়ছে সেটাই বলছি, আমার 12,000 টাকা পড়ছে এখন বর্তমানে, 12 থেকে 13,000 টাকা, তার বেশি পড়ছে না, এরকমই পড়ছে। তো ট্রান্সপ্লান্টের পরে তো মেডিসিন খরচা এটাই পড়বে, তো 12,000, 12 থেকে 13,000 টাকা। তো সবার ক্ষেত্রেই তাই, কারো একটু কম বেশি পড়তে পারে, কারো কোম্পানিতে একটু ডিসকাউন্ট কম বেশি, বা অন্য মেডিসিন সব থেকে নিলে হয়তো ডিসকাউন্ট কম পেলে তুমি তখন তাহলে একটু বেশি পড়বে হয়তো, আর 15,000 ধরে রাখো, তার বেশি পড়বে না খরচা প্রথম 3 মাস। তারপর তো ধীরে ধীরে 3 মাস পরে অনেকটা কমে যাবে তখন, আর লাস্টের দিকে তো আরও কমে যাবে, কারণ তখন তো মানে সিম্পল এমজি কমে যাবে, তো ট্যাক্রোমাসের এমজি কমে যাবে, এই কমে যায়, লেভেল কমে যাবে, তো মেডিসিন খরচা, মেডিসিন অনেকটা কমে যায়। তো শেষ পর্যন্ত সারা জীবন 3টা মেডিসিন খেতে হয়, তো আরও কমে যাবে, তো লাস্টে 5,000 5-6 হাজার টাকার মধ্যে হয়ে যাবে হয়তো, তার বেশি পড়বে না খরচা। তো এটাই মেডিসিন খরচা ছিল আমার, ভেবেছিলাম। আর তোমার গিয়ে ব্লাড টেস্ট কত হয় খরচা সেটাই, মানে তোমার গিয়ে সপ্তাহে সপ্তাহে তোমার রিপোর্ট করতে হয়, প্রত্যেক সপ্তাহে রিপোর্ট করতে হয়, প্রত্যেক সপ্তাহে ডাক্তার দেখাতে হয়। তো আর এখন তো জানো ডাক্তার দেখাতে ভিজিট অনেকটাই আর এন টাওয়ারে। তো আমি আর এন টাওয়ারের কথা বলছি, আমি বাইরের কথা বলছি না, আমি আর এন টাওয়ারে কত খরচা হয় সেটাই, আমার কত খরচা হয় সেটাই। কারণ আমি তোমার গিয়ে আমি তো কেকেআই দেখাচ্ছি, সেটা আলাদা ব্যাপার, মানে সবার জন্য যেটা সুবিধা, সবাই তো আর ডক্টর প্রদীপ দাসের কাছে করবে না ট্রান্সপ্লান্ট, কারণ ডক্টর ডিএসআই আছে, অনেকে আছে। তো আমার যেটা খরচা সেটাই আমি বলছি। তো ব্লাড টেস্ট আর এন টাওয়ারতে ব্লাড টেস্ট করলে রুমে এসে তোমার ব্লাড নিয়ে যাবে, সেখানে তোমার খরচা পড়বে কত, মানে রুটিন টেস্ট সম্পূর্ণ পটাশিয়াম, সোডিয়াম, তোমার গিয়ে ক্রিয়েটিনাইন, টোটাল কাউন্ট, সুগার, এসব মানে ইউরিন সব কিছু ধরে, মানে ক্রিয়েটিনাইন, হিমোগ্লোবিন সব কিছু ধরে তোমার খরচা পড়বে 1510 টাকা, মানে সোডিয়াম টোডিয়াম সব কিছু ধরে 1510 টাকা আর এন টাওয়ার থেকে রিপোর্ট পাবে। তোমার বাড়িতে এসে ব্লাড নিয়ে যাবে। কিন্তু তুমি এটা যদি তুমি হাসপাতালে গিয়ে করো, তাহলে সেখানে 2,500 টাকার মতো পড়ে যায়, 2,500 থেকে 3,000, 2,850 টাকার মতো পড়ে যাবে হাসপাতালে গিয়ে যদি তুমি ব্লাড দিয়ে আসো, মানে তাহলে ওখানে খরচাটা বেশি পড়ে যায়। আর তোমার বাড়িতে এসে নিয়ে যাবে, সেটা খরচাটা কম পড়বে, 1510 টাকার মতো খরচা। মনে করো সপ্তাহে তোমার 1510 টাকা খরচা, তার মানে 3 সপ্তাহ মানে 4 সপ্তাহ, মানে প্রত্যেক সপ্তাহে করতে হবে রিপোর্ট, সপ্তাহে সপ্তাহে রিপোর্ট করতে হয়। আর যদি তোমাকে এক্সট্রা ডাক্তার আবার করতে দেয়, কোনো রিপোর্ট কম বেশি থাকে, তাহলে হয়তো বেশি খরচা পড়বে, আবার এক্সট্রা করতে হতে পারে, সেটা আলাদা ব্যাপার। তো তোমার খরচা পড়ছে কত, ব্লাড খরচা তোমার মানে 1,500 করে 3 3 6,000 টাকা মানে মাসে পড়ছে, মানে ব্লাড রিপোর্ট খরচা। আর ডাক্তার দেখাতে খরচা প্রথম মাসে তোমার তো ফ্রি থাকে, তোমার প্রথম মাসে ভিজিট লাগে না, কিন্তু তার পরের মাসে দেখাতে গেলে আবার সেই দেড় দেড় মানে 1,500 করে ভিজিট, বুঝতে পারো, কারণ তোমার ওখানে 6 দিন পরে গেলেই তোমার গিয়ে আবার ভিজিট দিয়ে দেখাতে হয়, তাহলে বুঝতে পারো, তাহলে মানে প্রত্যেক সপ্তাহে তোমাকে ভিজিট দিতে হবে। প্রত্যেক সপ্তাহে ভিজিট দিতে গেলে 3 মানে 1.5 1.5 3 3 3 6,000 টাকা, 6 6 12,000 টাকা লাগছে। আর তোমার ট্যাক্রোমাসটা যদি ট্যাক্রোমাসটা করতে হয়, তো মাসে মাসে করতে হয়, তুমি যদি মেডিসিনের ইসে দিয়ে করো, যদি ডাক্তার যদি পারমিশন দেয়, মানে ডাক্তার যদি দেখে সেই রিপোর্ট, তাহলে তো প্রবলেম নেই, ফ্রিতে পেয়ে যাবে, শুধু 300 টাকা করে লাগে ট্যাক লেভেলটা যেটা করতে হয়। আর যদি তোমাকে হাসপাতাল থেকে করতে হয় তাহলে ওটার জন্য খরচা হয় 4,320 টাকা সামথিং, 20 টাকা থেকে 30 টাকা এরকমই, মানে 4,320 টাকা এরকম ধরো। তাহলে তোমার গিয়ে পড়ে গেলো দেখো কত, মানে 6 6 12,000। আর তোমার গিয়ে যদি ট্যাক্রোমাসটা তুমি হাসপাতাল থেকে করতে হয় তাহলে পড়ছে তোমার গিয়ে 12 4 16, মানে 16 16,500 টাকার মতো যদি টোটাল খরচা পড়বে এক মাসে।
মানে সব ধরে যদি হাসপাতাল থেকে যদি করতে হয়। আর যদি এটা তোমার যদি বাইরে থেকে করতে হয়, মানে ট্যাক্রোমাসের বাইরে থেকে করতে হয়, 4000 টাকা বেঁচে যাবে তোমার, 4-4,500 টাকা বেঁচে যাবে, শুধু 300 টাকায় হয়ে যাবে, মানে 12,000 12,500 টাকার মধ্যে হয়ে যাবে তোমার মান্থলি খরচা, মানে এটা লাগবে প্রথম 3 মাস। তারপরে আর এটা যদি তুমি আমার কম পড়ছে এখন, কারণ আমি প্রথম তো আমি এখান থেকে করেছি, কারণ প্রথম রিপোর্ট আমি 1,500 টাকা করে করেছি তোমার গিয়ে RN Tagore থেকে করেছি, কিন্তু তারপরে তোমার গিয়ে আমি কেকেআই থেকে করছি এখন, তো আমার কম পড়ছে এখন, সপ্তাহে তোমার 800 টাকা করে পড়ছে। এখন কেকেআই তোমার গিয়ে মানে 800 টাকা করে পড়ে তোমার ব্লাড রিপোর্ট, ব্লাড টেস্টের জন্য। তো আর ওখানে ডাক্তার দেখালেও কম পড়ে ভিজিট, তুমি কি ডক্টর কেশব শীল বা প্রতীক দাসকে দেখালে 1000 টাকা, আর কেশব শীলকে দেখালে তোমার গিয়ে 800 টাকা, তো মানে 800 800 1600 টাকা, মানে 1600 আর তোমার গিয়ে মানে সপ্তাহে 1600 টাকা করে পড়ছে। তার মানে হিসাব করে কত, মানে দেড় দেড় তিন তিন 6000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে আমার। কারণ দেখো আমি আর কিন্তু লাস্টের দিকে তোমার যখন ফাইনাল টেস্ট হবে তখন তো তোমাকে এখানেই করতে হবে, সেটা বুঝতেই পারো, RN Tagore করতে হবে সব কিছু। বাট এখন করছি আমি ওখানেই করছি, মানে কারণ খরচাটা যেটুকু যতটা কম হয় সেটাই বুঝতে পারো, তো অনেকটা এমনি খরচা হয়ে যায়, তার জন্য আমি কেকেআই থেকে করছি, তো ওখানে করছি। বাট লাস্টে ফাইনাল টেস্টগুলো যেগুলো করতে হবে, আমি যে 5-7 হাজার টাকা কম বেশি সেটা জানি কম বেশি হবে, কিন্তু তবুও আমি RN Tagore থেকে করে নিয়ে যাবো, আমি সেটা ডিসিশন নিয়েছি, কারণ ফাইনাল টেস্ট বুঝতেই পারো। তো RN test করতে, তো ফাইনাল টেস্টের জন্য তোমার লাগে 25 থেকে 30 হাজার টাকা লাগে 3 মাস পরে, যেটা 2.5 মাস পরে সেটা করতে দেবে তোমার হাসপাতালে, মানে ওটা সবাইকে করতে হয়, মানে টোটাল ইওজি টিওজি ফাইনাল টেস্ট, তারপরে তোমাকে বাড়ি যাওয়ার জন্য সাজেস্ট করে ডাক্তারবাবু, তো বাড়ি যাও, বাড়ি গিয়ে ভালো থাকবে সেটাই বলে। তো সেটা করবো আমি, সেটা দেখি কত খরচ পড়ে এখন কেকেআই কত পড়ে, আর যদি 3-4 হাজার টাকা কম বেশি হয় তাহলে আমি RN Tagore থেকে করবো, শুধু শুধু বাইরে থেকে করবো না। দেখা যাক কত কীরকম খরচা হয় সেটা শুনি, সেটা তো আসেনি, আমার তো 2 মাস হয়ে আসলো প্রায়। তা আমি আবার টেক লেভেলটা করতে দিলাম, টেক লেভেলটা করতে দেইনি, মানে দিব, মানে কালকে আসবে টেক লেভেল নিতে, ব্লাড নেওয়ার জন্য, দেখা যাক কী আসে টেক লেভেলটা। কারণ আমাকে তো দেখছে, মানে বাইরের রিপোর্ট দেখছে, আর অনেকে দেখে না। আমি শুনেছি ডক্টর ডিএস রায়, মানে আমার একটা পেশেন্ট আছে, বন্ধু আছে তো, মানে তার সাথে কথা বলি, মানে দেখছে না, মানে বাইরের যে ট্যাক লেভেলটা করে নিয়ে আসে সে দেখছে না, হাসপাতালে রিপোর্ট করতে হচ্ছে তাকে। তো ডাক্তারবাবু যেটা বলবে সেটাই শুনতে হবে, কিছু করার নেই। তো আমার ডাক্তারবাবু দেখছে, আবার তো প্রবলেম হচ্ছে না, তো আমি বাইরে করতে দিচ্ছি ট্যাক লেভেলটা আবার, আর সামনের সপ্তাহে রিপোর্ট টিপোর্ট করি দেখি। আমি তো কেকেআই থেকে করছি এখনও, দেখা যাক। আর তোমরা এটা হলো খরচা তোমার গিয়ে মানে কত, তোমার যদি ট্যাক লেভেলটা বাইরে থেকে করলে হয় তোমার গিয়ে মানে 1200 1200 মানে 12,000 করে খরচা মনে করো, 12 12,500। আর তোমার গিয়ে মেডিসিন খরচা তোমার গিয়ে কত পড়ছে তোমার গিয়ে 12,000, 12 12 24, 25,000 টাকার মতো খরচা তোমার গিয়ে মান্থলি, বুঝতেই পারছো। তোমাকে হ্যাঁ টোটাল 25,000 টাকা করে ধরে টাকা খরচা পড়বে তোমার ডাক্তার দেখিয়ে, তোমার ব্লাড টেস্ট করে মেডিসিন খরচা টোটাল 25,000 টাকা খরচা, 25 থেকে 30, না 25,000 বেশি লাগবে না, 25,000 25-26 হাজার টাকায় খরচা মনে করো টোটাল, তো মেডিসিন খরচা আর তোমার গিয়ে এই খরচা দিয়ে, বুঝতে পারলে? ওকে, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যদি একটু উপকার হয় তো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু সাপোর্ট করবে। আর তোমাদের ভালোবাসা চাই, আর কিছু চাই না। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিও। আরও কারো কিছু যদি জানার থাকে বা কোনো কিছু জানতে ইচ্ছে হয় তো অবশ্যই কমেন্টে জানাও, সেটা নিয়ে আমি যতটা পারি তোমাদের মানে জানানোর চেষ্টা করব। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।